আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। আজকে আমি তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের উপরে একটি সাজেশন দেব, পাশাপাশি তোমাদের প্রশ্ন কেমন হবে, মানবন্টনটা কেমন হবে সে বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। আজকের সাজেশনটা তুমি যদি ফলো করো ঠিকভাবে, তাহলে এর সাজেশনের বাইরে তোমাকে আর কিছুই পড়তে হবে না এবং ইনশাল্লাহ আমার সাজেশন থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট সব কিছুই কমন পাবা। এজন্য তোমাকে অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে তোমার একটু দেখতে হবে, কারণ আমি কিন্তু তোমাদের প্রশ্নের মান বন্টন কেমন হবে এবং সেই প্রশ্নের মান বন্টন অনুসারে তোমার কোন কোন টপিকগুলো পড়তে হবে, অর্থাৎ কবিতার কোন কোন কবিতাগুলো পড়তে হবে, গদ্যের কোন কোন গদ্যগুলো পড়তে হবে, সেই ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেবো এবং সেগুলো থেকেই তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, সেগুলো থেকেই তোমার কমন আসবে। সো দেখো, তোমাদের প্রথমে যে বিষয়টা আমি একটু বুঝাই নিতে চাই সেটা হলো মান বন্টন, অর্থাৎ প্রশ্নের প্যাটার্নটা তোমাদের কীরকম। কারণ তোমাদের যেহেতু পরিবর্তন হয়েছে সবকিছুই, সেখানে কিন্তু প্রশ্নের ধরন একটু পরিবর্তন হয়েছে এবং সেই প্রশ্নের ধরনটা একটু কিন্তু বুঝতে হবে। দেখো, আগে তোমাদের যেরকম হতো কিন্তু সেখান থেকে একটু চেঞ্জ হয়েছে এবং তোমাদের যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস করছে, তোমাদের গদ্য দিছে নয়টা, কবিতা দিছে আটটা, তার ভিতরে কিছু হচ্ছে নতুন সংযোজন করছে। এখন তোমার হচ্ছে গদ্য থেকে তোমাদের প্রশ্ন হবে চারটা, প্রশ্ন আসবে চারটা, সেখান থেকে তোমার হচ্ছে মাস্ট দুইটা দিতে হবে এবং কবিতা থেকে চারটা আসবে, সেখান থেকেও মাস্ট দুইটা দিতে হবে। এর বাইরে তোমার হচ্ছে তুমি যে কোনো একটা থেকে তিনটা দিতে পারবে, অর্থাৎ ওভারঅল তোমাকে পাঁচটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তোমার উত্তর দিতে হবে কিন্তু মোট পাঁচটা সৃজনশীল প্রশ্নের। তো তোমার হচ্ছে বাধ্যতামূলক কবিতা থেকে দুইটা দিতে হবে এবং হচ্ছে গদ্য থেকে দুইটা দিতে হবে, ঠিক আছে? এবং প্রশ্ন হবে আটটা, আটটা থেকে পাঁচটার অ্যান্সার করতে হবে। এরপর তোমাদের যে হচ্ছে সহপাঠ যে টপিকটা আছে বা উপন্যাস যেটা আছে উনিশশো একাত্তর, সেটা থেকে চারটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো দুইটার অ্যান্সার দিতে হবে। এখানে কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকবে না। এবং যেহেতু তোমরা হচ্ছে এইট নাইনে পড়ে এসেছো এবং নতুন কারিকুলামের সাথে অভ্যস্ত হয়েছিলা, সেখানে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন কিভাবে লিখতে হয় সে সম্পর্কে আশা করি ভালো ধারণা আছে, ঠিক আছে? তো ওভারঅল এখানে হচ্ছে কত, পঞ্চাশ প্লাস হচ্ছে বিশ, অর্থাৎ আগে যে সত্তর মার্কের সৃজনশীল হতো সেটাকে এখন ভাঙাইয়া সৃজনশীলের নিচে পঞ্চাশ এবং বিশ নিচে হচ্ছে তোমার বর্ণনামূলক প্রশ্নে, ওভারঅল সত্তর। আর এমসিকিউ আগের মতোই তিরিশটা থাকবে, আগের মতোই হচ্ছে তিরিশটা থাকবে, এখানে হচ্ছে একশো মার্কের, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা হবে।
কথা কি ক্লিয়ার? এখন কথা হলো তোমাদের যেহেতু স্বল্প সময়, সংক্ষিপ্ত সিলেবাস, সময় স্বল্প, সিলেবাসও সংক্ষিপ্ত করে দিছে, কিন্তু তোমার যদি খুব সহজে প্লাস রাখতে হয়, অর্থাৎ সহজ সাবজেক্টগুলো, বাংলাকে আমরা সাধারণত সহজ সাবজেক্ট ভাবি, এবং সহজ সাবজেক্টগুলো যদি এ প্লাস রাখতে হয় তাহলে কিন্তু অবশ্যই একটু কৌশল অবলম্বন করতে হয়, ঠিক আছে? আর সেই কৌশলটাই হচ্ছে সাজেশন। দেখো অনেক পড়ার থেকে কৌশলগতভাবে আগানোটা কিন্তু অনেক ভালো, এতে করে তোমার সময় সাশ্রয় হবে এবং তোমার প্রিপারেশনটা খুব গোছানো একটা প্রিপারেশন হবে। তো এক্ষেত্রে তোমাদের গদ্য যে কয়টা আছে, গদ্য আছে নয়টা, এবং নয়টা থেকে চারটা প্রশ্ন আসবে। তার মানে অবশ্যই বোঝা যায় যে নয়টা থেকে নয়টা প্রশ্ন আসবে না, এখান থেকে পাঁচটা এমনিতেই খুব গুরুত্বহীন, তাই না? চারটা খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন বেশি আসবে। আবার এর ভিতরে দেখা যাবে ঘুরিয়ে ফিরে এক বোর্ডে যেটা দিছে অন্য বোর্ডে সেটা দেয় নাই, সে মানে তোমার হচ্ছে গল্প থেকে দেয় নাই। তো সেক্ষেত্রে তোমাদের এখানে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই কিন্তু আমি তোমাদের জন্য সাজেস্ট করব, এবং ওই তোমার হচ্ছে গল্পগুলো থেকে প্রশ্ন না আসলে আসলে ওই গল্পটা বইয়ে দেওয়ার কোনো মানে থাকে না, এরকম একটা বিষয় আছে। যেমন তোমার হচ্ছে প্রত্যপকার, প্রত্যপকার হচ্ছে তোমার খুবই ভালো একটা গল্প, এটা থেকে হচ্ছে প্রায় সময় প্রশ্ন আসে। এরপর হচ্ছে শুভা, ঠিক আছে, শুভা গল্পটাও খুবই সুন্দর এবং ভালো এবং শিক্ষণীয় একটা গল্প, এটা থেকেও তোমার হচ্ছে প্রশ্ন তোমরা পাবা। বই পড়া গল্পটা তুমি যদি পড়ো, তুমি আসলে অনুভব করবা কিছু। আমি আমার অনলাইন প্রাইভেট ব্যাচে যে পড়াই, তখন আসলে এই গল্পটা আমি ভেতর থেকে উপলব্ধি করে পড়াই, এবং আমার স্টুডেন্টদেরও আমি চেষ্টা করি ওরাও যেন ভেতর থেকে উপলব্ধি করতে পারে। মাঝখানে একটু কথা বলে নিতে চাই, সেটা হলো তোমাদের কিন্তু অনলাইন প্রাইভেট ব্যাচ চালু আছে, যেখানে তিনটা গ্রুপ আছে। গ্রুপ এতে হচ্ছে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং গণিত, এই তিনটা সাবজেক্ট মাত্র তিনশো টাকা প্রতি মাসে ফি তুমি জমা দিয়ে পড়তে পারবা। গ্রুপ বিতে হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং আইসিটি, এই তিনটা সাবজেক্ট প্রতি মাসে তুমি মাত্র তিনশো টাকা ফি জমা দিয়ে পড়তে পারবা। এবং গ্রুপ সিতে হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, এই সায়েন্সের চারটা সাবজেক্ট তুমি মাত্র চারশো টাকা ফি জমা দিয়ে প্রতি মাসে পড়তে পারবা। এবং এখানে প্রত্যেকটা ক্লাস বেসিক থেকে পড়ানো হচ্ছে, মানে শুরু করা হচ্ছে, অর্থাৎ তোমার বাংলা প্রথম পত্রে বেসিক থেকে শুরু, বাংলা দ্বিতীয় পত্রে গণিতের, অর্থাৎ প্রত্যেকটা বইয়ের বেসিক থেকে শুরু করে কিন্তু অ্যাডভান্স লেভেল পর্যন্ত একদম পরীক্ষার আগের দিন পর্যন্ত পড়ানো হবে। সো তোমরা যারা যারা ভর্তি হতে চাচ্ছ তারা অবশ্যই আমার এই নাম্বারে zero one seven zero nine one three nine eight six four এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে সরাসরি যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করে নিতে পারো, যেখানে কিন্তু তোমাদের ক্লাসগুলো খুব সুন্দরভাবে দেখানো হয় এবং তোমাদেরকে শেখানো হয়। যেমন এই কবিতা আছে, তোমাদের গদ্যগুলো আছে, এগুলো কিন্তু একদম হাতে ধরে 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 পড়ানো হবে, ঠিক আছে? সো তোমাদের যে গ্রুপে অর্থাৎ যে সাবজেক্টগুলোয় তোমার হচ্ছে সমস্যা আছে, তুমি চাইলে তিনটে গ্রুপে ভর্তি হতে পারবা, তুমি চাইলে কিন্তু আলাদা আলাদা একটা গ্রুপেও ভর্তি হতে পারবা, ঠিক আছে? এবং ফি টাকাটা কিন্তু খুবই সামান্য রাখা হয়েছে, এটা আমি মনে করি সকলের জন্যই সাধ্যের ভিতরে, এবং এই চিন্তা করেই কিন্তু আমি ফি টাকাটা খুব কম রেখেছি। তো তোমরা যারা যারা ভর্তি হতে চাচ্ছ তারা এখনও চাইলে ভর্তি হতে পারো, ক্লাস চলমান এবং পূর্বের ক্লাসগুলো গ্রুপে রেকর্ড আকারে জমা দেওয়া আছে, তুমি ভর্তি হওয়ার সাথে সাথে পূর্বের ক্লাসগুলো কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, নাম্বারটা আমি আবার একবার বলি, zero one seven zero nine one three nine eight six four. So এই নাম্বারে যারা যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তিটা কনফার্ম করে নিও। তো যে কথাই ছিলাম যে কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, দেখো আমাটির ভেপু মোটামুটি গুরুত্বপূর্ণ, কিন্তু গল্পটা কিন্তু খুবই মজাদার একটা গল্প। তোমরা একবার যদি এই গল্পটা এমনিতে পড়ে নাও তাতেই হবে, কারণ এমসিকিউর জন্য কিন্তু সব অধ্যায় পড়তে হবে বা সব গল্পগুলোই পড়তে হবে। ঠিক আছে, তো এই গল্পটা তুমি যদি হচ্ছে জাস্ট এমসিকিউর জন্য পড়ো তাইলে এনাফ। তারপর হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ একটা, নিম গাছ খুবই সহজ একটা অধ্যায় এবং সহজ একটা গল্প এবং ভালো লাগে মোটামুটি পড়লে। সো এটাও তুমি এমসিকিউর জন্য পড়লে এনাফ। শিক্ষা মনুষ্যত্ব এবং হচ্ছে একুশের গল্প। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, আমি চারটা তোমার হচ্ছে সৃজনশীলের জন্য ছয়টা অধ্যায় সাজেস্ট কেন করলাম, কারণ তোমার আমি যেটা বলছি আমার সাজেশন থেকে তুমি একশো পার্সেন্ট কমন পাবা। এখন যদি কেউ বলে যে চারটা গল্প পড়ে তুমি চারটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, সেটা হবে বোকামি। কেন? কারণ ওই যেটা বললাম, আমার বোর্ডে মনে করো বরিশাল বোর্ডে তোমার যেই গল্পটা থেকে সৃজনশীল দিল, রাজশাহী বোর্ডে সেই গল্পটা থেকে সৃজনশীল দিবে না বা নাও দিতে পারে। সেক্ষেত্রে কি হবে, তোমার একটু ঘুরফের হতে পারে। এবং যেহেতু এখানে তোমাদের ছয়টা তোমার হচ্ছে আমি গল্প সাজেস্ট করেছি, এই ছয়টা থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো চারটা তুমি কমন পাবাই। তুমি লিখে রাখো, তোমার হচ্ছে প্রত্যপকার, শোভা, বই পড়া, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিক্ষা মনুষ্যত্ব এবং একুশের গল্প, এই তোমার হচ্ছে চারটা কমন পাবা। এবং তোমার লিখতে হবে কয়টা সেটাও একটু মাথায় রাখতে হবে, তোমার লিখতে হবে কিন্তু দুইটা বা তিনটা, ঠিক আছে? তো তুমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, তুমি যদি হচ্ছে ছয়টা গল্প খুব ভালোভাবে সৃজনশীলের জন্য পড়ো এনাফ। এরপর হচ্ছে কবিতা। কবিতা জিনিসটা সবার কাছে একটু ক্রিটিক্যাল, যতই ভালো পড়ো তার ভিতরে সমস্যা থেকে যায়। তো এই জন্য তোমরা চাইলে আমার অনলাইন প্রাইভেট ব্যাচে যদি ভর্তি হও, সেখানে কিন্তু কবিতাগুলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে সুন্দরভাবে বুঝিয়ে পড়ানো হয়। তো এখানে যে তোমার হচ্ছে কবিতাগুলো গুরুত্বপূর্ণ, কপোতাক্ষ নদ খুবই গুরুত্বপূর্ণ, জীবন জীবন বিনিময় খুবই গুরুত্বপূর্ণ, সেই দিন এই মাঠ, তারপর হচ্ছে আমি কোনো আগন্তুক নই, তারপর হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। দেখো এখানেও কিন্তু আমি হচ্ছে তিনটা স্কিপ করেছি। এখন কথা হলো এইখানে তোমাদের দুইটা নতুন অ্যাড করছে, একটা হলো বোশেখ, ঠিক আছে, এইটা নতুন অ্যাড করছে, এবং হচ্ছে ওমর ফারুক। যেহেতু এই দুইটা তোমার হচ্ছে কবিতা আমার পড়ানোর অভিজ্ঞতা নেই, তো তোমাদেরকে বলবো যে এই দুইটাকে পাশাপাশি একটু মোটামুটি প্রিপারেশন নিয়ে রাখবা, কিন্তু তুমি এই দুই চার পাঁচটা যদি পড়ো সেখান থেকে তোমার হান্ড্রেড পার্সেন্ট দরকার কয়টা, দুইটা বা তিনটা কমন, তুমি হান্ড্রেড পার্সেন্ট দুইটা বা তিনটা কমন পেয়ে যাবা। তুমি অবশ্যই তোমার হচ্ছে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, সেই দিন এই মাঠ, আমি কোনো অগ্রদূত নই, তারপর তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই পাঁচটা কবিতা খুব ভালোভাবে কমপ্লিট করবা, খুব ভালোভাবে, ঠিক আছে, তাইলে হবে। এর পাশাপাশি উপন্যাস যেটা আছে এটাকে ফুলফিল পড়তে হবে, উনিশশো একাত্তর, এটাকে স্কিপ করার কোনো ওয়ে নাই, ঠিক আছে। এখন কথা হলো যে সৃজনশীল নিয়ে অনেক আলোচনা করলাম, এবং সৃজনশীলের জন্য তোমাদের যে সাজেশনটা দিয়েছি, অর্থাৎ যেই যেগুলো টিক দেওয়া আছে এই সাজেশনটাই এনাফ। এর বাইরে এমসিকিউর জন্য কিন্তু তোমার হচ্ছে একটা সাজেশন দরকার আছে। এখন এমসিকিউর সাজেশনটা কীরকম হবে দেখো, এমসিকিউ কোন জায়গা থেকে দিবে এটা আসলে কারোই জানা থাকে না। এমসিকিউর জন্য কোনো গুরুত্বপূর্ণ অধ্যায়, গুরুত্বপূর্ণ গল্প, গুরুত্বপূর্ণ কবিতা হয় না। এমসিকিউ যে কোনো অধ্যায় থেকে, যে কোনো কবিতা থেকে, যে কোনো গল্প থেকে হতে পারে, ঠিক আছে। সো এমসিকিউর জন্য তোমার প্রত্যেকটা গল্প কিন্তু একবার পড়তে হবে। এখন বলতে পারো তাহলে ভাইয়া সৃজনশীলের জন্য এগুলো আলাদা আলাদা দিলেন কেন? সৃজনশীলের জন্য এগুলোকে আলাদাভাবে ফোকাস দিবা। আমরা যখন একটা জিনিসকে আলাদাভাবে ফোকাস দিই সেই জিনিসটা কিন্তু আমাদের মাথায় ভালোভাবে সেট হয়। তো সৃজনশীলের জন্য তুমি এগুলোকে আলাদাভাবে ফোকাস দিবা, এবং এই তোমার হচ্ছে অধ্যায়গুলো বা এই গল্প বা কবিতাগুলোর যে সৃজনশীলগুলো আছে, গাইড বই, টেস্ট পেপার, তারপর হচ্ছে বিগত সালের, এগুলোকে হচ্ছে বেশি বেশি একটু তুমি রিভিশন দিবা। তাতে করে হবে কি, তোমার সৃজনশীলের যে কমন পাওয়ার বিষয়টা সেটা তুমি হান্ড্রেড হান্ড্রেড কমন পাবা, এবং পরীক্ষার হলে লেখার সৌন্দর্য, গঠনগত মান, তারপর হচ্ছে তোমার গতি সবকিছুই বৃদ্ধি পাবে। দিন শেষে তোমার মার্কসটাও কিন্তু বেশি আসবে। আর এমসিকিউতে ভালো করার জন্য তোমার হচ্ছে এই সবগুলোই মোটামুটি একটু বেসিক বা সবকিছুই জানা থাকতে হবে। তার ভিতরে বিশেষ করে তোমার লেখক পরিচিতি, পাঠ পরিচিতিকে তো অবহেলা করাই যাবে না, এই দুইটাকে ভালোভাবে তোমার হচ্ছে আয়ত্তে রাখতে হবে, এবং ভিতরের বিষয়বস্তুগুলো যখন এটা কমপ্লিট হবে তখন তুমি হচ্ছে গাইড বইয়ের যে এমসিকিউগুলো আছে এগুলোকে বেশি বেশি রিভিশন দিলেই হবে, ঠিক আছে। তো এর বাইরে আসলে বাংলা প্রথম পত্রে যদি এ প্লাস রাখতে চাও এর বাইরে কিছু চাপ নেওয়ার দরকার নাই। এবং আমি যে সাজেশনটা দিয়েছি, তুমি যদি একটু পড়াশোনা করো তাহলে কিন্তু দশ পনেরো দিনেই তোমার হচ্ছে বাংলা বই কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তুমি যদি টার্গেট নাও যে আমি দশ পনেরো দিনে বাংলা বইটা কমপ্লিট করবো, কিভাবে সম্ভব? দেখো এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, আর এখানে আছে পাঁচটা, ছয় পাঁচ এগারো, আর এখানে একটা বারো। দৈনিক যদি তুমি এক একটা তোমার হচ্ছে গল্প বা এক একটা কবিতা তুমি শেষ করার টার্গেট নাও, দশ পনেরো দিনের বেশি দরকার হয় হয় না। সো টার্গেট নিয়ে পড়াশোনা করো এবং তোমাদের পরবর্তী সকল সাজেশন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সকল ধরনের সাজেশন, সকল ধরনের ক্লাস সবকিছু এই চ্যানেলে পেয়ে যাবে ধারাবাহিকভাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।